হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে টোটাল কোম্পানি একটা পনেরোশো ওয়াটের rotary hammer drill দেখাবো। যারা দেওয়াল ভাঙবেন প্লাস হচ্ছে আপনার দেওয়াল ড্রিলও করবেন তাদের জন্য এই মেশিনটি মূলত। টোটাল একটা জনপ্রিয় কোম্পানি, এটা কিন্তু আপনার একটা ব্র্যান্ডের প্রোডাক্ট, ইন্টারন্যাশনাল ব্র্যান্ড। আপনার মালয়েশিয়া, জাপান, দুবাই সব জায়গায় মালটা পাবেন। টোটাল কোম্পানির প্রোডাক্টটা পাচ্ছেন আপনার হচ্ছে পাঁচ বছর ওয়ারেন্টি পাবেন, সব যাবতীয় পার্টস অ্যাভেলেবেল থাকে সবসময়। এটা হচ্ছে মেশিনটি total company rotary hammer drill পনেরোশো ওয়াট, দেখতে পাচ্ছেন পনেরোশো ওয়াট ইন্ডাস্ট্রির একটা প্রোডাক্ট। এটার সাথে আপনার গ্রিস দেওয়া থাকবে, হ্যান্ডেল দেওয়া আছে, আর পাঁচ পিস অ্যাক্সেসরিজ হিসেবে একটা দুইটা চিজেল বিট আর তিনটা ড্রিল বিট দেওয়া আছে। একটা হচ্ছে আপনার কি বা আপনার হচ্ছে নাট, ওই যে গ্রিস দেওয়ার জন্য আপনার হচ্ছে একটা হুক দেওয়া আছে, রেঞ্জ দেওয়া আছে, এক সেট কার্বন দেওয়া আছে। এটার মধ্যে আপনার হচ্ছে অ্যান্টি ভাইব্রেশন সিস্টেম পাচ্ছেন, হ্যাঁ অ্যান্টি ভাইব্রেশন সিস্টেম পাচ্ছেন, এটা উন্নত মানের একটা টেকনোলজি। তাছাড়া আপনি দেখতে পাচ্ছেন এটার মধ্যে আপনার হচ্ছে চেঞ্জ, আপনার হচ্ছে চেঞ্জ করতে পারবেন mode, hammer to drill option করতে পারবেন, অটোমেটিক চেঞ্জ। আপনি হ্যামার অপশন করতে পারবেন, ড্রিল অপশন করতে পারবেন। তাছাড়া এখানে সুইচ দেওয়া, সুইচের মাধ্যমে মোড চেঞ্জ করে নিতে পারবেন। আপনার হচ্ছে আপনার হ্যামারিং এর মধ্যে চল্লিশশো পার মিনিট আপনার হচ্ছে ভাইব্রেশন পাবেন। আপনার বত্রিশ এমএম পর্যন্ত আপনার ওয়াল ড্রিল করতে পারবেন, মানে সোয়া এক ইঞ্চি পর্যন্ত ওয়াল ড্রিল করা যাবে এটার সাথে। তেরো এমএম পর্যন্ত লোহা এবং চল্লিশ এমএম পর্যন্ত আপনার হচ্ছে কাঠ ড্রিল করতে পারবেন। এ হচ্ছে প্রোডাক্টটি। এটা আপনারা চাইলে অর্ডার দিতে পারেন আমাদের ওয়েবসাইটের মাধ্যমে। আমাদের ওয়েবসাইটটা হচ্ছে নবাবপুর মার্ট ডট কম। আমাদের ওয়েবসাইটের মাধ্যমে অর্ডার দিতে পারেন আপনারা, নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার দিবেন আপনারা। চৌষট্টি জেলায় যে কোনো থানা, যে কোনো গ্রাম পর্যায়ে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আপনারা হচ্ছে এক থেকে দুই দিনের মধ্যে প্রোডাক্টটা হাতে পাবেন ইনশাল্লাহ। তাছাড়া আপনারা হচ্ছে চাইলে সরাসরি আমাদের শপে আসতে পারেন। আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স মার্কেট। এটাকে অনেকে এরশাদ মার্কেট বলে, অনেকে কাপ্তান বাজার কমপ্লেক্স মার্কেট বলে। এই মার্কেটে বেসমেন্ট আন্ডারগ্রাউন্ডের এক নম্বর গলি, আঠাশ নম্বর দোকান, নবাবপুর মার্ট। আমাদের ওয়েবসাইটে চাই অর্ডার দিতে পারেন, সরাসরি শপে আসতে পারেন। টাইমিংটা হচ্ছে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের শপটা ওপেন থাকে। শনি থেকে বৃহস্পতিবার আমাদের শপটা আপনার ওপেন থাকে, হ্যাঁ সাপ্তাহিক বন্ধ শুক্রবার। এটা হচ্ছে টোটাল কোম্পানি, দেখতে পাচ্ছেন খুবই পাওয়ারফুল একটা মেশিন। এ হচ্ছে মেশিনটি দেখতে পাচ্ছেন, ইন্ডাস্ট্রিয়াল একটা প্রোডাক্ট। আপনার কিন্তু ইন্ডাস্ট্রিয়াল লেখাও আছে, বডি নিয়ে লেখা আছে ইন্ডাস্ট্রিয়াল, ঠিক আছে, ইন্ডাস্ট্রিয়াল লেখা আছে। পনেরোশো টাকা একটা মেশিন, আপনার অনলাইন এবং হচ্ছে সরাসরি শপে এসে দুইভাবে নিতে পারবেন ইনশাল্লাহ। আজকে পর্যন্ত দেখাবেন নতুন একটা চমৎকার ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আবার লাল বাটনটা টিপে দেবো।